এক নজর আমাগো এই চকটারে উড়া গে গোল করে আমনে গো ঘুরিয়া দেখাই। কত বড় একটা বাঙ্গি নিয়ে আইছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই যে আমার জবা ফুল গাছে দুইটা কলি আইছে, কিন্তু আমি বুঝতাছি না এই জবা ফুলগুলো কেমনেই থাকে, ইনা তো ফুরে না, খালি দেখতাছি যে এমনিই থাকে। আমি এই জবা ফুল গাছটা তো বুনছি এই না, আমি আসলে জবা ফুল গাছের আগে এরকমটা দেখি না। আপনারা যদি কেউ দেখা থাকেন কমেন্টে জানাবেন। তো দিন আগে চাল সরিষার পরে ধান বুনলো, ধান ও ফুইলা বের হয়ে গেছে গা। এখন খালি পাকবো আর খালি কাটবো, সারাটা চক একবারে ধোয়াই যাবো গা। আল্লাহ যদি বাঁচা রাখে, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি যদি বেঁচে থাকি অবশ্যই তো দেখামু। এই যে আমার দুমরা গাছে, আমার দুমরা গাছে দুমরাও বড় হয়ে গেছে গা। আমি বুঝতেছি না একটা দুমরা মরে গেছে গা, এই ছিল ফুল সহ ওই যে ওইটা মরে গেছে গা। আবার ওই যে নতুন করে ফুল হয়েছে, তিনটা দুমরা আইছে আর দুইটাই মরে গেল গা, কি কারণে এটা? আর গাছে অনেক পিঁপড়া হয়েছে, পিঁপড়ায় ধরছে। মানে এটা কি করুম, গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, রান্নাঘরের চালেও গেছে গা, একবারে ঝাপ্পড় হয়ে গেছে গা। কুমড়ার চারা তিনটা চাল দুইটা বেড়তে না বইনা দিছি, পানি আইব তাই কুমড়ার চারাটাও খুব একটা বাড়তাছে না, কেবল এই পর্যন্ত ডুগা ছাড়ছে। পুঁইশাক গাছ দুইটা মরে গেছে গা, একটা হইছে। পোলার দান্ডি প্যাক একবার লাল হয়ে রয়েছে। এই ক্ষেতের দিয়ে আবার পাকে নেই, ব্যাগটি জড়িতে না হইয়া পড়ছাল, এই ক্ষেতের দিয়ে আবার প্যাক গেছে গা। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। এই দেখেন কত বড় একটা বাঙ্গি নিয়ে আইছি। আমার বাবু মানে সাদ আমারে কইতাছে কি, কই আম্মু তোমার সমান একটা বাঙ্গি আনছে নানা ভাই। আর এই যে দেখতাছেন ও আমার মামাতো ভাইয়ের ছেলে সিফাত, আর এটা তো আমার ছেলে সাদ, আর এটা আমার চাচাতো ভাই আসিফ। তাহলে এখন আমরা সবাই মিলে এই বাঙ্গিটা খামু। বাঙ্গিটা তাহলে কেইটা নেই, দেখেন কত সুন্দর বাঙ্গিটা ফাটছে। এই যে বাঙ্গি কিন্তু না ফাটলে ভাল লাগে না। এই দেখেন বাঙ্গিটা একবারে ফাইটা কেমন হয়েছে। আতাসা বাঙ্গি ফাটা একটা গান আছে না, সেই গানের মতো দেখেন কত সুন্দর হয়ে ফাটছে বাঙ্গিটা। বাঙ্গিটা তাহলে কাইটা নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কত সুন্দর বাঙ্গি,
এই যে ভিতরটা দেখি
কেমন।
বাঙ্গিটা কত ভালো হয় দেখেন, বাইলা বাইলা হইছে। এই আহেন, বাঙ্গি খাজান। খিদা লাগছে, খেয়ে যান। ওই দেখেন আমাকে ওই জায়গায় কাক্কা লাগে, জেলে মাছ ধরে, তাকে বলে মাছ ধরে না, মাছে বলে আহাল, তাই কইতাছে। এই বাঙ্গি কাটছি, খেয়ে যান। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে। সারাদিন কাজ করার পরে কিন্তু এই বাঙ্গি খাইতে খুবই ভালো লাগে। আমরা কিন্তু বাঙ্গি এমনি খেয়ে হারি না, চিনি দিয়ে একটু মাখিয়ে খাই। চিনি দিয়ে দিই তাহলে বাঙ্গির মধ্যে।
এত একবার পেট একবার শেষ হবো না। আমার চোখ লেগেছে, আমার চোখ লেগেছে, আমার মজা লেগেছে, আমার মজা লেগেছে, আমার মজা লেগেছে।
মাখানি শেষ ধরাছে। সিফাত নাও একটা, সাদ নাও। চিনি দা মাখে খেলে একটু ভালো লাগে। অনেকে কিন্তু আবার জুসও বানিয়ে খায়। ভালো আছে বাঙ্গিটা। আমার গ্রামে কিন্তু বাঙ্গি বনে নদীর পাড় দিয়ে, বালি মাটিতে বাঙ্গি হয়। নাও একটা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখনই কিন্তু ভিডিও ফেলতো না, থাকো খাও না। কেন? আর এখনই কিন্তু ভিডিও শেষ না, সারাদিন কি করি দেখতে থাকুন। ও মা, বাবু কি আচার পড়ছে? ও আছে কেন নিগে? বাঙ্গি টাঙ্গি খেয়ে তারপরে এখন আমরা গেতাছি হলো চকে, আমি মা যাবেন নইছি, আর ওই যে বাবু আইছে, আমি যামু। দেখেন বেগুন বেশি ধান, পোলাওয়ের ধান এংনা গুগে খেয়ালাই এর নিগে এই যে টানে দিছি। আব্বা ফোন দিছে, কয় তাড়াতাড়ি এবার কত তোর মায়েরে খেত কাটতাছে। পরে তাই এখন যাবেন নইছি। এই যে কাইরা আড়ি আড়ি বেন্দা থইছে।
মা তো জোয়ার আছে না, পানি আবার বাসকে। ওই দেখেন কত ধান ঠেকি ঠেকি দিয়ে থইছে। নদীর পাড়ে আইলাম, যাইবেন নইছি। আল্লাহ, এই ধান নামা আজকে থেকে 10-12 দিন আগে দেখছি প্যাক রইছে। হয়, এই ধানগুলো আমারও তো পরন পরে। হ্যাঁ না বেগতেই
আজকে খুশামতি করতেছি।
আপনার রেসকা খুশামতি করতেছে।
না, ওই অন্য লোক।
ও কালকে কাটবো, একবারে প্যাকিং না ঝরে যাবো গা। হাসাই তো না মা, কেমনে মরসাল কে ডাকছে দি বাবু, কাইয়া কেমনে মরসাল? বাবা গো মা, এই কথা মনে আছে। পরস না করে বাবু, তোর মায়ের না গালুলি না রে। আমি জীবন কোনোদিন পড়ালেখায় ফাঁকি দিই নাই, তাই না মা? খালি কি পরিমাণ ধান হয়ে রয়েছে, পেককে ধান গুনে। ও মা, সেমা দেখা দানা বাবু কেমনে যাইব? যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারাই কই হারবেন। এই যে ধান আসাল কত মাছ মারবার আইছি। এ হেন্দাই লাগে মা, কেদা দেউন দাঁড়াটাই বেজে বাগা। তাহলে এই কাগজ দাও আমার কাছে, দেখ এক কুলে নাতিরে নিতেছে। এই যেন কেদা বাবুরে, আর তো নিচা হয় কে কুলে নিলেই মা কন দেখালা খসল্লাম না ধরান না সা। ইয়াল্লা কেদা ডাই বাবুরি। এ জেন্দা পথ বাবু, এ জেন্দা পথ যা।
আবার না হে রাস্তা দিয়ে।
এই যে পানি আইছে, কেদা বান বান বলে আটকে রাখছে। তোমাকে তো কাজ কামাই বসে, আর আমরা মাছ আবার হারুম না না মা। নদীর পানি আর ক্ষেত পরে সমান হয়ে গেছে গা। মেনছে যে কি হারাহারি কইরাই ধান গুনা কাইরা নিছে, খাল ডুবে যাবো গা দেখে। এখন খালি ওই যে ক্ষেতটা রয়েছে।
ওমা কুম্বুরতে যাবে হেফার দে আর এমবুর দে এন্দা না ওমা কোন দে এন্দা যাম উত্তর মুরতে যাম। ও যাব্বার সড়ক জাল সাত মাতবার এইলা তো হে অঙ্গর চকে খেত রাত্রে পা বসে কানলে খালি মেরবো কত ঝিনুক ওইরা রয়েছে নাই তো পাও কাঠে চিনে না পড়া হে ঘুরবার নিগা। হুম হুম হাই সাদ হেল্লা ওমকে যাস কে পুম যা ওমকে যা চিনস না ঘুরা বলাত হে দেয়া পড়ছি চকে। ইস শীতের ধান গুনা পাকে সুন্দর হয়েছে রে। হ্যাঁ এই দেখেন নিচে খাল আর উপরে চক, খালেও কিন্তু ধান বুন ছাল। এক পাশ দিয়ে খাল আর এক পাশ দিয়ে ধানের জমি। বাবু আসার পড়বি ওখান পার দে ব্যাং লেগ দে ভাই বাবু খারা। কেমন সুন্দর ধান প্যাক করেছে চকের পর চক। আমার এলাকায় চকের নাম আছে, ওই যে দেখতেছেন ওটা ঘুষে গোফার, আর এটা খাল। আর এটা হইতেছে যেটুকু, এটা হইতেছে গিয়া এই গোফিনপুরে গোচক। আর ওই যে মেশিন দেখাতেছে ওইটার পর হইতেছে গিয়া অঙ্গর চক, আর তার ওই পাশ দিয়ে হইলো বারকাঠির বিল। আমাদের গ্রামের সব মানুষেরই এই যে এই বড় এই বিলটার মধ্যে জমি।
এই যে এই সমস্ত খেত না কাটছে সাত বাবু আর নানু যে দূরে গেছে গা। কমা আমাকে খেত তো কারণে এখন তুই একবার রন হয়ে গেছি গে। এক নজর আমাগো এই চকটারে উড়া গে গোল করে আপনি গো ঘুরিয়া দেখাই। এই যে খালের ধান কাটছে, ওই যে ওই ওই যে এলাকা দেখতাছেন না, পাড়া বাড়িঘর, ওই ওন্দে আমরা বসবাস করি, আমাগো বাড়ি। আর ওই যে ওই নদী তো পার হয়ে এলাম, দেখলেনি বড় একটা নদী আছে। তারপরে হইতেছে এই যে আমাগো গ্রামের এই যে জমি জমা সব এই পাশে। আবার আমার রান্নাঘরের ওই দিকেও আছে। এই যে দেখেন, এখন আমি আপনাকে একটু কাছে থেকে দেখাই, খালি দেখেন কি পরিমাণে প্যাক একবারে হলুদ রয়েছে। ওই যে সম্পূর্ণ ক্ষেতের এই যে ধান পাকছে, এগুলো হইতেছে ধান। আর এই যে গাছগুলা দেখতেছেন, এগুলা হলো খের, এগুলা গরুর নিগে নেন বাবুর ব্যক্তি। মা আর বাবু অনেক দূরে গেছে গা, আমিও যাই আর তারতে। এই যে আমাগো পাশের যে জমিন, এই জমিনে ধান কেটে লাইছে। এই যে এটা আব্বা বুনছে, এইটা এখন কাটবো। এর নিগে আমরা কাগজ কাঁচি এগুলা নিয়ে আইলাম। আর আগে যখন আমরা ছোট আছিলাম, হ্যাঁ, তখন হইতাছে গে আমাগো কামের মানুষ নিছে, ওই কামের মানুষরা ধান কাইটা দিচ্ছে, বেচতে আনছে বুঝাবে এই না, তারপর ডামের মধ্যে বেরাইছে। আর এখন কত সুবিধা হয়েছে। তারপরে বেরোইলো আমার বিয়ের 2 বছর পরে দেখলাম যে মানে ধান বেরানি মেশিন বেরোইছে। তারপরে আবার এখন একবারে ধান বেরান না না, ধান কাটার মেশিনই বের করে হালাইছে। এই যে খেরগুনা দেখতাছেন, না আবার ব্যাকে এই হুকিয়ে আবার বেচতে নিব গরুর নিগে। তোর নানা বাইরে পেয়ে হাই রে খুশি হইয়া পড়ছে দৌড় পারতে পারতে। কমকে বাবাই যাই গে। হাই সাদ, আই বেতে যাই গে। কেন না আবার হাই ধান কাইটা এনে ঠেকিদা রাখছে। ওই যে মা খেত দেখতাছে। নিয়া হুম না নে জোর করে আইছে। এই আনি আই কইতাছে কি যে আমি হইতাছে খার থাকার হুম না, নানো মার কুলে নাও। তুই বড় হইছ, তোর নানো কি তোর কুলে না খার থাকা? তোর নানো বেশ ছোট্ট হয়ে গেছে গা। নামা বাবা না।
না।
ওই যে খেত কাটতাছে আমাগোডা আব্বা, ওই যে খার রইছে। ও মা মুঠামুটি তো ইন্দা খেত তো কাটা হয়েছে। ও মা আরেকটা যে খেত আসাল খাল তলাইছে, হ্যাঁ খেত কোন আসাল গো? ইসব কথা শোনে।
আল্লাহ আমার জুতে।
এই জিনিসটা খুব ভাল লাগে। মা ফোন আইছে ধরো। এই দৃশ্যটা খুব ভাল লাগে, পিছনে পিছনে পাখি উড়ে। আইসা নু জায়গা দে ধান।
4 ট্যাঙ্ক হইলে 70-এর মধ্যে 4 ট্যাঙ্ক হইলে আপনি কি চান? ধান হয় কত দিন? 40 মণ।
এই মনি এমকে হসাদ এমকে খারাও। আব্বা আশা করছাল 5 ট্যাঙ্কি ধান হবো, 4 ট্যাঙ্কি এনে অল্প কটা হইল না বাবু। তুই খালি খারাপ মনি খারাপ অমনে করো না।
পান খাবো।
দুনিয়ার গাতা গো তোর কিছু কামড় দিব না, খালি বিড়বিড় হাত পান নিছে মানে হচ্ছে একটু। হ্যাঁ আব্বা কয় কি 5 ট্যাঙ্কি আশা করছাল, তা 4 ট্যাঙ্কি হইলো। আবার ওজন এই তো কটা বেশি হইছে। এই খেতেই তাহলে বেশি হইছে নিচের ছাইয়ে। হ ওই খেতে মনে হয় পানি কম দিছে।
এটাই ভালো হয়েছে।
আমায় ধান নিব কেমনে গো? এই যে এনে যে দেখতাছেন, এনে হলো 3 ট্যাঙ্কি ধান, আর অন্য রাখছে 1 ট্যাঙ্কি ধান। মেশিন দিয়েছে পানি দিছে, মেশিন আলা 1 ট্যাঙ্কি নিব আর আমরা 3 ট্যাঙ্কি নিব। মানে 4টা করে আটি কাটলে 3টা আমাগো, একটা মেশিন যে পানি দেয় তাগো। ধান ডাইকা থাকবে নিছে আব্বা মা দুজনে। বেড়তে যাবার নিছি গে, ওই যে দূরে আমার স্বাস্থ্য বোন বাস্তি বাগনি বেঁকে খার রয়েছে। আফা আমি খুব ভাগ্যবান যে আমার জন্য ওকে অপেক্ষা করে। চক নদী পার হয়ে এখন আমরা বাড়ির রাস্তায়, এই যে নদীর কাছার উঠতাছি, অরণে বাসি নে।